এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি Oppo A3X কেন কিনবেন সে বিষয়ে আজকে কথা বলবো। তো যারা আপনারা নতুন প্রোডাক্টস নিতে যাচ্ছেন অবশ্যই এই প্রোডাক্টসটা লক্ষ্য করবেন। আপনি এই রেঞ্জের ভিতরে পাচ্ছেন ফুল ভিউ ডিসপ্লে, আপনার পুরো ফোনটাই হবে ডিসপ্লে। পাশাপাশি আপনি এটাতে পাচ্ছেন 45 ওয়াট ফাস্ট চার্জিং, আপনার দ্রুত ফোনটাকে চার্জ করবে। আপনি এই রেঞ্জের ভিতরে আদার্স যে ব্র্যান্ডগুলো আছে আপনি একটু কম্পেয়ার করে দেখবেন, দামি দামি ফোন ছাড়া 45 ওয়াট ফাস্ট চার্জিং দেয় না, বাট আপনার অপ্পো দিছে এখানে 13,990 টাকায় 45 watt fast charging, gaming processor. আপনি এটাতে পাচ্ছেন গেমিং প্রসেসর এবং কি পার্টসের পাচ্ছেন আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাশাপাশি পাচ্ছেন এটাতে ফুল ভিউ ডিসপ্লে, আপনার ডিসপ্লেটা হবে ফুল ভিউ। পাশাপাশি এটা একটা IP54-এর ফোন, যেটাতে আপনার পানির ছিটাফোটা এবং কি পানির ইয়েতে কিছু হবে না, এবং কি স্ট্রং একটা বডি পাচ্ছেন। পাশাপাশি এটাতে আপনি পাচ্ছেন 2 বছরের ফুল ওয়ারেন্টি পাচ্ছেন এবং কি গুড লুকিংয়ের একটা ডিভাইস পাচ্ছেন। তো অবশ্যই যারা ফোন নতুন ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই এই ফোনটা দেখতে পারেন। এই রেঞ্জের ভিতরে আমি বলবো যে এটা বেস্ট কনফিগারেশন, আপনার চার্জ অনেক দ্রুত হবে, ক্যামেরা রেজুলেশন অনেক ভালো পাবেন, পাশাপাশি গেমিং প্রসেসর পাচ্ছেন এবং কি আপনার অনেক ব্যস্ততার মধ্যে দ্রুত চার্জ করে নিতে পারতেছেন ফোনটাতে। পাশাপাশি আপনি অনেক অনেক সুবিধা পাচ্ছেন। তো অবশ্যই ফুল সুবিধা শোনার জন্য অবশ্যই আমার শপে ভিজিট করতে হবে, আমি ডিটেলসে বলতে পারবো। অবশ্যই চলে আসবেন মুজাহিদ টেলিকম, বগদুলঝুলা বাজার, বোদা পঞ্চগড়।